দুর্গোৎসবের প্রাক মুহূর্তে বিশালগড় মহিলা থানা ও বিশালগড় থানা পরিদর্শনে ডিজিপি বিশালগড় থানা এবং বিশালগড় মহিলা থানা পরিদর্শনে আসেন ডিজিপি সহ জেলা পুলিশ সুপার শুক্রবার দুপুরে থানাগুলো পরিদর্শন শেষে সন্তোষ ব্যক্ত করলেন পুলিশের মহানির্দেশক বিশালগড় মহকুমায় আইন শৃঙ্খলা জনিত পরিস্থিতি দেখেন ডিজিপি কথা বলেন বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাস বিশালগড় থানার ওসি সনজিৎ সেন বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্তের সাথে দিনে বিশালগড় মহিলা থানা এবং বিশালগড় থানা পরিদর্শন করেন ডিজিপি অমিতাভ রঞ্জন শারদীয় দুর্গোৎসবে আইন শৃঙ্খলা বজায় থাকে সমস্ত দর্শনার্থীরা যেন বিশালগড় মহকুমায় শান্তিপূর্ণভাবে ভাবে উৎসবের আনন্দ উপভোগ করতে পারে তার জন্য বিশালগড় থানা পুলিশ ও মহকুমা পুলিশ আধিকারিককে করা নির্দেশ দেন ডিজিপির সফরকে ঘিরে শুক্রবার দিন ভোরবেলা চলছিল মহিলা থানা এবং বিশালগড় থানায় পরিষ্কার পরিচ্ছন্ন করা ফুলের টব লাগানো থেকে শুরু করে একেবারে ঝাঁ চকচকে করে তোলা হয় বিশালগড় মহিলা থানা এবং বিশালগড় থানাকে পুলিশ কর্মীদের মধ্যে ছিল শুক্রবার দিন চূড়ান্ত ব্যস্ততা বিজেপির সফরকে ঘিরে বেশ কিছুক্ষণ যাবত বিশালগড় থানায় জেলা এবং মহকুমা স্তরের সমস্ত পুলিশ অফিসারদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেন রাজ্য পুলিশের ডিজিপি অমিতাভ রঞ্জন আসন্ন শারদীয় দুর্গোৎসবে যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে শান্তিপূর্ণভাবে যাতে মানুষ বাগানের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আনন্দ উপভোগ করতে পারে তার জন্য সমস্ত পুলিশ অফিসারদের বার্তা দেন ডিজিপি অমিতাভ রঞ্জন দুর্গোৎসবকে কেন্দ্র করে যেন বিশালগড় মহকুমায় কোথাও কোনো ধরনের চাঁদার সন্ত্রাস বা জুলুমবাজি না হয় সেদিকে নজর রাখতে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক সহ বিশালগড় থানাকে নির্দেশ দেন তাছাড়া ডিজিপির থানাগুলো পরিদর্শনকালে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার ভি জের এড্ডি থানা খুব ভালো কাজ করছে খুব মোটিভেটেড আছে আমার ফোর্স আগে পূজার টাইম છે જો અમાર ઇલેક્શન લીલો હોય છે સરેઈ સમયે અમાર પોલીસ મેટર ઓફ પ્રાઇડ ફોર મી ખૂબ બહલો કામ કર છે ખૂબ બોલ્લી ફેસ કર છે ઓર એકદમ પીસફુલ સિચ્યુએશન કરે છે એન્ડ આઈ એમ શ્યોર કે આગે ઓય રકા ખૂબ મોટિવેટેડ ફોર્સ છે ડિコマンド છે એન્ડ આમરા ડિસ્પાઈટ ઓલ કન્સ્ટ્રેન્ટ્સ વી વિલ મેક ઓલ એફર્ટસ ટુ એન્શ્યોર કે અમાર એરિયા ખૂબ બીસુર અને ખૂબ શાંતિપૂર્ણ এবার পুজোকে সামনে রেখে বিশালগড় এলাকায় কোনো বিশেষ কোনো কার্যক্রম বা পুলিশের অ্যাক্টিভিটিস কি আছে আছে আমরা অনেকটা প্ল্যানিং করেছি যেটা অপারেশনাল ইস্যু থাকলে আই উইল নট বি টু রিভিল কিন্তু খুব ভালো মতো পেট্রোলিং পিকেজিং চেকিং এগুলো সব প্ল্যান আছে তো আমার পূর্ণ বিশ্বাস আছে দ্যাট দিস পূজা উইল বি ভেরি ধন্যবাদ থ্যাংক ইউ স